আমরা যারা তরুণরা আগামী দিনে রাজনীতি করতে চাই, আমরা দেশের এবং জনগণের কল্যাণে ভালো কিছু করার জন্য রাজনীতির উদ্দেশ্য এবং ন্যাক উদ্দেশ্য নিয়ে এবং আমাদের এই বাংলাদেশকে যেভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল সেখান থেকে উত্তরণ ঘটিয়ে ইসলামিক মূল্যবোধকে বুকে ধারণ করে আগামী দিনে একটি শক্তিশালী এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই। এমন দেশ গড়ে তুলতে চাই যেই দেশের সাথে বিশ্বের যে কোনো রাষ্ট্র যখন কথা বলবে তখন সম্মানের সাথে এবং সমান সমতার ভিত্তিতে কথা বলবে, এরকম একটা রাষ্ট্র গড়ে তুলতে চাই। আমরা চাই না বাংলাদেশকে আর কোনো রাষ্ট্র, কোনো ভিনদেশি শক্তি আগামী দিনে দাস বানিয়ে রাখুক, প্রজা বানিয়ে রাখুক, বাংলাদেশকে ব্যবহার করুক, বাংলাদেশের জনগণের অধিকার হরণ করুক, বাংলাদেশে গুম, খুন, হত্যা চালিয়ে একটা ভয়ঙ্কর রাজ্য হিসেবে গড়ে তুলুক। আমরা চাই না আলেম সমাজ, যুব, ছাত্র, ছাত্র জনতার উপরে আর কোনোদিন গুলি চালানো হোক, আর কোনোদিন রক্তের বন্যা বয়ে যাক। আমরা একটা শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে চাই। আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর এবং একটা স্বাস্থ্যকর এবং একটা ভয়ভীতিহীন পরিবেশে তারা বেড়ে উঠুক। এই জন্যে যে নির্বাচন নির্বাচনের মতো হবে, একটা নির্বাচন হচ্ছে, আবারও নির্বাচন হবে। আমরা ইনশাআল্লাহ গণতন্ত্রের যে পথযাত্রায় উঠেছি সেটা ধারাবাহিকতা বজায় থাকবে। কিন্তু আমি এসেছি আমৃত্যু জনগণের পাশে থেকে এবং আমাদের দেশকে রক্ষার জন্যে প্রয়োজনে জীবন বাজি রেখে হলেও আমরা এই দেশকে রক্ষা করব। জনগণের অধিকার, জনগণের সমস্ত মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য আমরা এই লড়াই সংগ্রাম করছি। আমাদের এই লড়াই সংগ্রাম যে কোনো মূল্যে অব্যাহত থাকবে। আগামী দিনে নিরীহ, নিষ্পাপ এবং নির্দোষ জনগণের উপরে যে কেউ জুলুম, অত্যাচার, নির্যাতন চালাবে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আমরা রুখে দাঁড়াবো আমাদের দলের নাম ব্যবহার করে যারাই অপকর্মে যুক্ত হবে, চাঁদাবাজি, অস্ত্র, মাদক সহ যে কোনো মূলক অপরাধমূলক কাজে যারাই জড়িত হবে তাদেরকে আমরা আমাদের দল থেকে বের করে তো দিবই, তাদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো, আইনের আওতায় নিয়ে আসবো। আমরা চাই এমন একটা শহর গড়ে তুলতে যেখানে আমাদের মা বোনেরা স্বাচ্ছন্দ্যে তারা চলাফেরা করতে পারবে, তাদেরও কোনো ভয়ভীতি কাজ করবে না। আমাদের যে কোনো ভাই দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় তারা পথ চলবে, কোনো ধরনের হামলা বা ভয়ভীতি বা অন্য কোনো ধরনের নিপীড়নমূলক আচরণ তাদের উপর করা হবে না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আগামী দিনে মহান রাব্বুল আলামিন আমাকে যে সংগ্রাম, আমাদের যে লড়াই, সেটি করার জন্য আমাকে শক্তি দান করেন এবং আমাদের এই দেশকে তার যে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল বিগত 17 বছর থেকে, সেখান থেকে দেশকে উত্তরণ ঘটিয়ে একটা সবার জন্য সমান বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি, সেই দোয়া আপনারা আমাদের জন্য করবেন। এই আশাবাদ ব্যক্ত করে এই পর্যায়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।